이상해졌어. 자꾸만 시도 때도 없이 시무룩하고 고민이 생겼니? 음. 초등학교 영어 수업 시간에 배웠었던 현재 진행형 같아. 하루에 열 번 내 맘이 움직.
Hello everyone, Assalamualaikum, welcome back to my channel. আজকে তোমাদের সাথে আমার একটা স্নোই ডে শেয়ার করব। কোরিয়াতে মেনলি জানুয়ারি অ্যান্ড ফেব্রুয়ারি এই দুইটা মাসেই অনেক বেশি স্নোফল হয়, আর উইকেন্ডে স্নোফল হলে তো কথাই নাই। ধরো সানডে একদম সকাল থেকে স্নোফল। আমার কাছে মনে হয় যে আজকে ঈদের দিন, আজকে শুধু মজা মজা খাবো আর এই স্নোফল দেখবো। সকালে ঘুম থেকে উঠে যখন বারান্দায় যাই তখন এভাবে জানালাটা খুলেই দেখি যে অনেক বেশি স্নোফল হচ্ছে, একদম হেভি স্নোফল। নর্মালি দেখা যায় একদম গুড়ি গুড়ি একটু একটু পড়ে। আমি যতবারই ডিসাইড করেছি যে স্নোফল শাড়ি পরবো, তখনই দেখা যায় যে আমি একদম শাড়ি টাড়ি পরে রেডি হই আর স্নোফলটা বন্ধ হয়ে যায়। এবার আমি কোনো রিস্ক নিতে চাইনি, স্নোফল দেখে আমি দৌড়ে যেয়ে ফার্স্টে আমার শাড়িটা পরে নেই, তারপর এই কফিটা বানিয়ে নেই। আর চা হলে তো আরও বেশি ভালো হতো, কিন্তু যা আছে তাই। তখন মেবি মাইনাস থার্টিন অথবা ফোরটিন এরকম ছিল। তো আমি জামাইকে বলি দ্রুত তুমি রেডি হয়ে নাও, আমরা নিচে যেয়ে সুন্দর করে চা খাবো আর একটু স্নো এনজয় করব। এখানে আমি নামার সাথে সাথেই একটা বড় সড়ো স্লিপ খেতে খেতে বাঁচলাম। স্নো যখন মাত্র পড়ে তখন এত স্লিপারি থাকে, মানে হাঁটাই যায় না একদমই।
কেমন লাগে স্নোতে গরম গরম চা খেতে?
অস্থির লাগতেছে।
কোরিয়াতে আসার এই তিন বছরের মধ্যে এই ফার্স্ট টাইম আমি এরকম স্নোফলে শাড়ি পরলাম। অথচ আমি আসার সাথে সাথেই আমার এরকম প্ল্যান ছিল শাড়ি পরার, কিন্তু মানে সময়ই হয়ে ওঠেনি। আমার অনেক ভালো লাগে লাইফে যে ছোট ছোট মোমেন্ট আছে এগুলাকে একটু হলেও স্পেশাল করার। আর এবার আমার ঠান্ডাটা একদমই ভালো হচ্ছে না, তাই আমি একদমই স্নোতে বেশিক্ষণ ছিলাম না। জাস্ট আমরা কিছুক্ষণের জন্য থেকে টেন মিনিটস হবে, তারপর আমরা আবার চলে আসি। তারপর ভাবি যে এখন একটু গরম গরম নুডলস অথবা স্যুপ এগুলো খাওয়া দরকার। আমি হচ্ছে একটা বড় কামচোর, তো আমি ভাবলাম আচ্ছা সহজ জিনিস বানাই, নুডলস। আর এটা হালাল সার্টিফাইড বুলদাক নুডলসটা ছিল। তো আমি জানি এগুলো অনেক বেশি ঝাল হয়, আমার খুবই ব্যাড এক্সপিরিয়েন্স আছে এটা খাওয়ার। আর এবারও আমি ভুলে একটু সসটা একটু বেশি দিয়ে দিই। ফার্স্টে একটু টেস্ট করে দেখি, দেখি যে আচ্ছা মোটামুটি ঝাল আছে, ওরকম ঝাল লাগতেছে না। পরে দিতে যেয়ে দেখি যে না, মানে এটা একদমই সামান্য দেওয়া উচিত ছিল।
একটা ডিম রাখবো এটাতেও শান্তি নেই, কেমন বাঁকায় যাচ্ছে, কি একটা অবস্থা। তারপর আমি ভাবি যে এখন আমি স্নোফল দেখতে দেখতে খাবো, পরে দেখি না আবার স্নোফল বন্ধ, মানে কোনো শান্তি নাই, এত অল্প সময়ের জন্য থাকে। আর আসল কথা বলি, নুডলসটা এতটা ঝাল ছিল, আমার অনেক বড় ভুল হয়েছে। আমার বোন আমাকে সাজেস্ট করেছিল যে এটা আসলে পানিতে না, নুডলসটা পানিতে বয়েল না করে এটা দুধে বয়েল করা দরকার ছিল, এতে করে এটার মানে টেস্টটা ব্যালেন্স হয়। আর এটা চিজি রামেন হওয়াতে তাও একটু খাওয়া যাচ্ছিল, মানে টেস্টটা অনেক মজা ছিল কিন্তু ঝাল। আর এটা আসলে আরেক দিনের ভিডিও, আমরা ইউনিভার্সিটিতে যাই মানে এভাবে একটু ঘোরাফেরা করতে, তখন দেখি যে এরকম অলরেডি এরকম বানানো, কিন্তু চোখ টোক দেয়া নেই।
কোন দিকে চোখ লাগাইতেছো? ওদিকে লাগাবা? দাও।
পর আমি বলি আচ্ছা এটাকে আমি এখন সাজুগুজু করাই। আমি একটা জিনিস ভাবতেছিলাম যে তোমরা আমাকে লং ভিডিও দেওয়ার জন্য বলো বেশি বেশি যে লং ভিডিও কবে আসবে। তো এখন তো আমি অনেক বেশি ভিডিও আপলোড করি, মানে প্রতিদিনই ট্রাই করি একটা করে শর্টস দেওয়ার, প্লাস লং ভিডিও আমি বেশি আপলোড করি। আর এখন আমার কাজ মানে আমার লাইফে মনে হয় আমার কাজ এখনই সবচেয়ে কম আছে, কিন্তু কিছুদিন পরেই আমার কাজ অনেক বেশি পরিমাণে বেড়ে যাবে। আল্লাহ জানে তখন আমি কিভাবে মেনটেন করব। আমার মনে হয় তখন আমি শর্টসই সপ্তাহে একটা দিতে পারবো এরকম, জানি না, কিন্তু আমি ট্রাই করব আসলে আমার স্পেশাল মোমেন্টগুলো তোমাদের সাথে শেয়ার করার। আমি যখন ইউটিউবিংটা শুরু করি আমি ভাবিও নি যে কখনো তোমরা আমাকে এতটা সাপোর্ট করবা। আমি আসলে অনেক থ্যাঙ্কফুল তোমাদের এত লাভ অ্যান্ড সাপোর্টের জন্য। আর এই ভিডিওতে যেটাকে দেখতেছো স্নো দিয়ে বানানো, আমি এটা আসলে বানাইনি, এটা আরেকজন বানিয়েছিল। আমার হাজব্যান্ড বলতেছিল এটা এভাবে রাখা মনে হতেছে কেউ হাত ধরে এটাকে উঠানে ট্রাই করতেছে। এটা হচ্ছে আমার university, Kangwon National University, K N U. এটা প্রত্যেকটা সিজনে এত বেশি সুন্দর হয়ে যায়। এখন যেহেতু উইন্টার সিজন, এই লেকটা পুরাটাই বরফ হয়ে যায়, একদম ফ্রোজেন, এটার উপর দিয়ে হাঁটাও যায়, এরকম অবস্থা। আরেকটা জিনিস যেটা আমার পার্সোনালি খুবই ভালো লাগা কাজ করে সেটা হচ্ছে তোমরা অনেকে আমি দেখলাম কমেন্টস করো, আর ফেসবুকেও স্টাডি রিলেটেড এরকম আমাকে কমেন্টস করো যে আমি কাংওন ন্যাশনাল ইউনিভার্সিটিতে চান্স পেয়েছি, যে কিছুদিন পরেই পড়তে আসবো, আপু তোমার ভিডিওস দেখি বা তোমার ভিডিওস দেখে কিভাবে অ্যাপ্লাই করে এগুলো জানতে পেরে তারপর ওভাবে আসলাম। মানে এই জিনিসটা যে আমার কাছে কতটুকু ভালো লাগে এটা আমি বলে বোঝাতে পারবো না। আমি যখন ট্রাই করতেছিলাম আমি এতটা হার্ডওয়ার্ক করেছি বলার মতন না, আমি পাগলের মতন ইনফরমেশন খুঁজতাম। আল্লাহর লাখ লাখ শুক্রিয়া যে আমি কষ্ট করে যে ইনফরমেশনগুলো আমি কালেক্ট করেছিলাম সেগুলো দিয়ে আমি আবার আরেকজনকে হেল্প করতে পারতেছি। আমি আবার অনেক ইনফরমেশন জানিও না, আমার হাজবেন্ডের কাছ থেকে জেনে আমি আরেকজনকে বলতেছি এরকম। তো তোমরা আমাদের জন্য অনেক অনেক দোয়া করবা, তোমাদের যেন আমরা আরো অনেক হেল্প করতে পারি। আসলে এখন লং ভিডিওগুলো যদি তোমার তিন চার মিনিটের বড় না হয় তাহলে সেগুলো শর্টস হয়ে যায়, তাই আমার আজাই রাখাম এই ভিডিওটা অনেক দিনের ক্লিপস অ্যাড করে বড় করা লাগতেছে। সেদিন আমরা চলে যাই গংচাতে আর বোবা টি খাওয়ার জন্য। আমার বোবা খুবই খুবই ফেভারেট, কিন্তু এটা আসলে না খাওয়াই ভালো শরীরের জন্য।
তাও আমি আজকে মেবি ওয়ান মান্থ পরে আবার খাচ্ছি, আর খাবো না, আবারও মেবি এক মাস পরে খেতে পারি। এখন এই বোবা খেতে খেতে বাসায় চলে যাব। বাইরের দেশে আসলে ফ্যামিলি থেকে দূরে থাকার কারণে অনেক বেশি লোনলিনেস কাজ করে, তাই এভাবে খুঁজে খুঁজে হ্যাপিনেস বের করে আনতে হয়। এনিওয়েজ, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবা। So that's all for today. See in my next video. Allah Hafiz, bye bye.